বেশ কদিন ধরে ভাবছি এই ভিডিওটা পোস্ট করবো পোস্ট করবো, কিন্তু আমার এডিট করার জন্য পোস্ট করাই হচ্ছে না। শরীরে এত অলসতা তৈরি হচ্ছে কি আর বলবো, এত গরম এত গরম আর ভালো লাগছে না। তো ভিডিও ভিডিও কিছুই করছি না কদিন ধরে, তোমাদের নতুন নতুন ভিডিও দিতে পারছি না, কি আর করবো। এটা অনেক দিনকার পুরোনো ভিডিও, সন্ধ্যাবেলাকার একটা মিনি ব্লগ দেখতে পাচ্ছ। আমার মাসি এখন সন্ধ্যাবেলাতে দিচ্ছে। তো এখন এখন আমার একটা পার্সেল চলে এসেছিলো, তো তোমাদের একটুখানি দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছ আমার একটা পার্সেল চলে এসেছে, তো এই পার্সেলটা আমি তোমাদের সামনে আনবক্সিং করছি। এটা হচ্ছে হুডা বিউটির একটা ফাউন্ডেশন। আর এই যে দেখতে পাচ্ছ আমি চা বানাতে চলে এসেছি। আর এখন চা বানাবো, সন্ধ্যাবেলা কিছু না খেলে হয় বলো, সন্ধ্যাবেলা একটু খিদে খিদে পেয়ে যায়। চা আমার খুব নেশা হচ্ছে, আগে আমি একটু চা খেতে পারতাম না। যা গরম পড়েছে ভাবছি একটু বৃষ্টি হবে বৃষ্টি হবে, বৃষ্টিতে ভিজবো ভিজবো, কিন্তু বৃষ্টির কোনো দেখতেই পাচ্ছি না, কিছু নমুনাই দেখতে পাচ্ছি না। দেখতেই পাচ্ছ এই যে আমি চাটা এখন ঢেলে নিচ্ছি, সবার সামনে গিয়ে পরিবেশন করে ফেলবো। আর এখান থেকে যাচ্ছি হচ্ছে রুটিওয়ালা, তো ওখান থেকে একটু পাউরুটি নিয়ে নেওয়া হয়েছিলো, বাটার দিয়ে পাউরুটি দিয়ে চা দিয়ে বেশ সন্ধ্যাবেলাটা জমে গেল। তারপরে একটুখানি পরে সাড়ে সাতটার সময় দেখতেই পাচ্ছ আমি এখানে শসা, টমেটো, পেঁয়াজ সব কিছু কুচিয়ে কেটে ফেলেছি। এখন মাখবো হচ্ছে মুড়ি। তো মুড়ি মেখে আমরা যাবো হচ্ছে আমাদের পাশে একটা মাঠ আছে, ওই মাঠে গিয়ে বসবো, কারণ খুব গরম, ঘরে থাকা যাচ্ছে না। মাঠে গিয়ে বসে থাকি চুপচাপ করে, কিছু না খেয়ে কারণ ভালো লাগে না, গল্প করি, তাই একটু কিছু না খাওয়া দাওয়া করলে হয় বলো। তাই এই যে দেখতে পাচ্ছ এক গামলা মুড়ি মেখে মাঠে চলে গেছি। আর এই যে একটা চাদর পেতে বসে পড়েছি মাঠে। আর এই যে ব্রিজ দিয়ে যাচ্ছে হচ্ছে গাড়ি, ওখানে সুন্দর একটা মুহূর্ত উপভোগ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।